মাত্র একটা ডিম আর এক কাপ চালের গুঁড়া দিয়ে তৈরি করা ভীষণ মজাদার একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। Welcome to Ishu cooking world. চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দর সফট একটা নাস্তা তৈরি করা যায়, আজকের এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। আজকে আমার সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আজকে সেই দুঃখের কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমাদের একটা ডিম লাগবে। আমি ডিমটাকে ভেঙে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ভালোভাবে গলে গেলে কিন্তু মেশানোটা হয়ে যাবে। এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। এখন চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেশানো হয়ে গেছে। ঠিক এরকম একটা ডো তৈরি হয়েছে, অনেকটাই সফট। এখন এই ডোটাকে আরেকটু সফট করে রাখার জন্য আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন 10 মিনিটে কিন্তু চালের গুঁড়াটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন এটাকে আরেকবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন হাতটাকে ক্লিন করে নিলাম। অল্প একটু বেটার নিয়ে ঠিক এভাবে আমি উপর থেকে ছেড়ে দিব, তাহলেই কিন্তু এই নাস্তাগুলো রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কোনো প্রকার বেলাবেলির ঝামেলা নেই, জাস্ট হাত দিয়ে এভাবে দিলেই কিন্তু নাস্তাগুলো রেডি হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে এই বেটাটা দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে উপর থেকে ছেড়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটু পরে গোল শেপ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা দূরে দূরে এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। একদমই ধীরে ধীরে নাস্তাগুলোকে মাত্র 5 মিনিট ভেজে নিলেই কিন্তু এই নাস্তাগুলো রেডি হয়ে যাবে। এখন আপনাদের সাথে আমি দুঃখের কাহিনীটা শেয়ার করছি। আমি এই নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় ঠিক এই ছবিটা উঠাচ্ছিলাম। উঠাতে গিয়ে পরবর্তীতে আমি আর ক্যামেরাটা অন করিনি, ফোনটা রেখে খুব সুন্দরভাবে আমি ভিডিও করছিলাম। যখন আমি এডিট করতে আসবো তখন দেখতেছি যে আমার ফোনে কোনো প্রকার ভিডিও নেই। এই রেসিপিটা ভাজার সময় ক্যামেরাটা আমার অফ ছিল, এই জন্য আমি অন্য একটা রেসিপি ভাজার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই কিন্তু আপনাদের উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হালকা আঁচে ধীরে ধীরে এই নাস্তাগুলোকে ভেজে নিব। দেখতেই পাবেন নাস্তাগুলো ফুলে কিন্তু একদমই ডাবল হয়ে যাবে। এই নাস্তাটাও কিন্তু সেম এভাবেই ভেজে নিতে হবে, উল্টে পাল্টে একদম খুব সুন্দর একটা কালার চলে আসলে কিন্তু নাস্তাগুলোকে নামিয়ে নিতে হবে। এখন আমি নাস্তাগুলোকে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু পারফেক্ট একটা নাস্তা তৈরি হয়ে গেছে। আসলে ক্যামেরাটা অন ছিল না দেখে ভাজার রেসিপিটা আমি দেখাতে পারলাম না। একদমই পারফেক্ট একটা নাস্তা তৈরি হয়েছে, একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ফুলে একদমই কিন্তু ডাবল হয়ে গেছে, খেতে কিন্তু অসম্ভব মজা। আর চাইলে আপনারা এই নাস্তাটিকে এয়ারটাইট বক্সে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। ঝটপট কিন্তু আপনারা বাসায় চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
এখন আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন ভিতরটা কিন্তু একদমই সফট হয়েছে আর কোনোটাই কাঁচা নেই, একদম পারফেক্টভাবে কুক হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা তুলতুলে আর অনেকটাই সফট একটা নাস্তার রেসিপি। চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় আজকের এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।